আজকে কিন্তু বাংলার বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার বলে কথা। 12 মাসে 13 রকমের তিথি ও মেলা হয় কিন্তু হামাগের বগুড়া ভাই জেলা। তাই সগলি এনা লড়ে চড়ে বসেন, আজকে আমি মহাস্থানগড় চলে যাচ্ছি ভাই পাগলা পাগলির মেলা। হামাগের বগুড়া জেলাত মহাস্থানগড় প্রত্যেক বছরে লাগে কিন্তু ভাই পাগলা পাগলির মেলা ও শাক সবজির মেলা। আপনারা আবার হামাক জিজ্ঞেস করতে পারেন, জীবনে কত জাতের কত মেলা দেখছি, কিন্তু শাক সবজির মেলা তো আমি কখনো দেখিনি। হামও কিন্তু ভাই কখনো দেখিনি এই মেলা। আমিও কিন্তু ভাই এরকম শাক সবজির মেলা কোনোদিন দেখিনি, তাই কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে আছি যে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার কতদিন আসবি। ওই যে একটা কথা আছে না, কিছু কিছু মানুষ জাতে মাতাল তালে ঠিক, এই মানুষেরা কিন্তু ঠিক এই রকমই রে ভাই। তাই যদি না হবি রে ভাই, হামাগের বগুড়া জেলা মহাস্থানগড়ে আল্লাহর ওলি সুলতান বাবার আগমন ঘটে। তিনি কিন্তু শরীয়ত অনুযায়ী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে সবার ঘরে ঘরে। এই সুলতান বাবা মানুষের ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছাতে পৌঁছাতে একটা সময় কিন্তু ভাই চিরদিনের মতো শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই মহাস্থানগড়ে। সেই থেকেই শুরু হয় সুলতান বাবার ভক্তদের ভণ্ডামি। যাই হোক, আমরা বাপ চাচার মুখ থেকে শুনে আসছি এবং লোকজনের মুখ থেকে আমরা যতটুকু জানি রে ভাই, সুলতান বাবা নাকি একজন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও ভালো বুজুর্গ ও পীর ছিল এবং মানুষজনকে ইসলামের পথে আসার আহ্বান করত। সেই সুলতান বাবাকেই নাকি স্বপ্নের মাধ্যমে ভক্তরা পাবার জন্য লাচ গান ও আর ইচ্ছা মতো ভাই সিদ্ধি টানে। আপনারাই এখন হামাক বলেন তো রে ভাই, ঢোল তবলা বাজে আর সিদ্ধি ইচ্ছা মতো টানে কি আর আল্লাহর অলিক পাওয়া যায়? আমি মানুষজনের মুখ থেকে ভাই আরো শুনবের পাই, এই মহাস্থানগড়ে ভাই প্রত্যেক বছরে নাকি শেষ বৈশাখীতে ভালো মানুষক নাকি এই সুলতান বাবার ভক্তর অনুসারীরা নাকি সিদ্ধি শ্রবণ করান শিখাই দেয়। আমি মানুষের মুখ থেকে ভাই আরো শুনবের পাই, এই সুলতান বাবার ওরস মোবারক উপলক্ষে কিন্তু কয়েক মণ সিদ্ধি এই মহাস্থানগড়ে ভাই বিক্রি হয়। আমি জীবনে শেষ বৈশাখীর মেলাতে এই মহাস্থানগড় কোনোদিন যাইনি রে ভাই, মানুষের মুখর থেকে খালি শুনবের পাই এটি নাকি শাক সবজির মেলা হয়। জীবনে হামাগের বাপ মাও ভাই কত শাক সবজি খিলেছে, সেই শাক সবজি খায়া কিন্তু হামাগের ভাই পুষ্টি হয় শরীর। আজকে আমি ভাই বাস্তবে মহাস্থানগড় যায় দেখি ভাই, এটা তো পুষ্টি হওয়া শাক সবজি লয়। আমি মহাস্থানগড়ের ভাই যায়া শাক সবজি দেখে মনে মনে এটাই ভাবিচ্ছি, ভালো মানুষ এটি এসে কৃষক পাগলা হয়। প্রত্যেক বছরে যে মেলাটির জন্য হামাগের এই মহাস্থানগড় ভাই বিখ্যাত, সেই মেলাতে কিন্তু ভাই এবার সেরকমটা শাক সবজি নাই। কারণ হামাগের মাথায় ভাই একটা কথা সবসময় মনে রাখতে হবে, আগের দিন বাঘে খায়া গেছে। শাক সবজি যে কি আগের মানুষ না বুঝলেও এই নতুন প্রজন্ম এসে কিন্তু ভাই এখনকার সোলবল ঠিকই বুঝে গেছে। যাই হোক, সুলতান বাবার অনুসারীরা প্রত্যেক বছরে যেভাবে শাক সবজি এই মহাস্থানগড়ে ভাই বিক্রি করে, এবছর কিন্তু সেভাবে শাক সবজির বাজার নাই, কারণ পুলিশ করছে যে তোমাদেরও কিন্তু ভাই রেহাই নাই। যাই হোক, হাজারো প্রশ্ন মনের ভিতর নিয়ে কিন্তু আজকে আমি চলে গেছিলাম ভাই মহাস্থান। দেখার মতো কিছু না থাকলেও আমি কিন্তু ভাই মহাস্থানের কটকটে খেতে ভুলি নাই। যাই হোক, আপনি যদি হামাগের এই মহাস্থানগড় আসবের চান, নিত্য নতুন দৈনন্দিন জীবনের বাবাদের থেকে একটু দূরে সরে থাকবেন রে ভাই। আপনি যদি ভাই এই নিত্য নতুন বাবাদের কথার ছলে পড়ে যান, গাড়ি ছাড়াই বাড়িতে এসে কবেন আমাকে আবার ফির মহাস্থানে নিয়ে যান। যাই হোক, আপনি যদি মহাস্থানে ভাই বেড়াবের যান, এই কটকটে কিন্তু ভাই ঠিকই নিয়ে আসবেন রে ভাই। হামাগের বগুড়া জেলার মানুষের কাছে যেমন দই আর মিষ্টি আলু ঘাটি ঐতিহ্য, এই মহাস্থানের মানুষদের কাছে কিন্তু ভাই এই কটকটেই ঐতিহ্য। আমি মনে মনে এটাই করছি, কত জাতের কত বাবাক দেখলাম আজকে হামাগের এই বগুড়া জেলাত।